আমাদের যাদের স্ত্রী অবাধ্য আছে, আপনার স্ত্রী আর কতটুকু অবাধ্য থাকতে পারে বলেন?
আমাদের যাদের স্ত্রী অবাধ্য আছে, আপনার স্ত্রী আর কতটুকু অবাধ্য থাকতে পারে বলেন?
লূত একজন নবী, হযরতে লূত নবীর স্ত্রী অবাধ্য ছিল।
লূত একজন নবী, হযরত লূত নবীর স্ত্রী অবাধ্য ছিল।
উনি যে দাওয়াতি মিশনে কাজ করতেন, ওই জামানার বড় গোনা ছিল পুরুষে পুরুষে জেনা করা।
উনি যে দাওয়াতি মিশনে কাজ করতেন, ওই জামানার বড় গুনাহ ছিল পুরুষে পুরুষে জেনা করা।
অথচ এই কাজের উনি বিরোধিতা করতেন আর ওনার স্ত্রী ঘরে থাকা বউ এটা সাপোর্ট করত, যারা করত তলে তলে তাদের পেছনে থাকতো।
অথচ এই কাজে উনি বিরোধিতা করতেন, আর ওনার স্ত্রী ঘরে থাকা বউ এটা সাপোর্ট করত, যারা করতো তলে তলে তাদের পেছনে থাকতো।
আপনার বউ তো আর এত খারাপ না নাকি?
আপনার বউ তো আর এত খারাপ না নাকি?
সুতরাং মা বোন যারা এসেছেন তাদের সাথে আচরণ ভালো করা লাগবে।
সুতরাং মা বোন যারা এসেছেন তাদের সাথে আচরণ ভালো করা লাগবে।
নবীজি বলেন, পুরুষের ভেতরে উত্তম পুরুষ ওইটা যে তার স্ত্রীর কাছে উত্তম।
নবীজি বলেন, পুরুষের ভেতরে উত্তম পুরুষ ওইটা যে তার স্ত্রীর কাছে উত্তম।
এবার আমরা অনেকেই ধরা খেয়ে যেতে পারি।
এবার আমরা অনেকেই ধরা খেয়ে যেতে পারি।
হাদিস পড়ছিলাম, একটা মানুষ স্ত্রীর সাথে মারামারি গন্ডগোল এমনকি অনেক কিছু হয়ে গেছে, বউ আর রাখবে না, বাদ দিয়ে দেবে, তালাক দেবে।
হাদিস পড়ছিলাম, একটা মানুষ স্ত্রীর সাথে মারামারি গন্ডগোল এমনকি অনেক কিছু হয়ে গেছে, বউ আর রাখবে না, বাদ দিয়ে দেবে, তালাক দেবে।
এই কথাগুলো বলতে নালিশ আকারে নিয়ে এসেছে খলিফা হযরত ওমরের কাছে।
এই কথাগুলো বলতে নালিশ আকারে নিয়ে এসেছে হযরত ওমরের কাছে।
বাড়ির বাইরে দাঁড়িয়ে শোনে হযরত ওমরকে তার স্ত্রী যা তা বলে কথা বলছে।
বাড়ির বাইরে দাঁড়িয়ে শুনে হযরত ওমরকে তার স্ত্রী যা তা বলে কথা বলছে।
লোকটা অনেকক্ষণ শুনলেন, শুনে কিচ্ছু আর না বলে চলে যাচ্ছে।
লোকটা অনেকক্ষণ শুনলেন, শুনে না বলে চলে যাচ্ছে।
হযরত ওমর বাড়ি থেকে বের হয়ে দেখে একটা লোক এসেছে কিন্তু চলে যাচ্ছে।
হযরত ওমর বাড়ি থেকে বের হয়ে দেখে একটা লোক এসেছে কিন্তু চলে যাচ্ছে।
ডাক দিয়ে বললেন, ভাই এদিকে আসেন, আমার কাছে যারা আছে কিছু না কিছু চাই বা বলে, আপনি মনে হচ্ছে কিছু বলতে এসেছিলেন, চলে যাচ্ছেন কেন?
ডাক দিয়ে বললেন, ভাই এদিকে আসেন, আমার কাছে যারা আছে কিছু না কিছু চাই বা বলে, আপনি মনে হচ্ছে কিছু বলতে এসেছিলেন, চলে যাচ্ছেন কেন?
লোকটা বলে, খলিফা আমার বলার দরকার নেই।
লোকটা বলে, খলিফা আমার বলার দরকার নেই।
কেন?
কেন?
কারণ আমি যে নালিশ দিতে এসেছিলাম এসে আমি তার জবাব পেয়ে গেছি।
কারণ আমি যে নালিশ দিতে এসেছিলাম, এসে আমি তার জবাব পেয়ে গেছি।
আমি বোর সাথে গন্ডগোল করে আপনার সাথে নালিশ দিতে এসেছিলাম, এসে দেখছি আপনি বোর গরম শোনেন, আপনার কাছে বলে করবো কি?
আমি বউর সাথে গন্ডগোল করে আপনার সাথে নালিশ দিতে এসেছিলাম, এসে দেখছি আপনি গরম শোনেন, আপনার কিছু বললে করবো কি?
হযরত ওমর তাকে হাত ধরে বসালেন, মাথায় গায়ে হাত দিয়ে বললেন, ভাই আমার বাড়িতে যে স্ত্রী এতক্ষণ আমারে গরম দিচ্ছিল ওটা আমার সন্তানের মা।
হযরত ওমর তাকে হাত ধরে বসালেন, মাথায় গায়ে হাত দিয়ে বললেন, ভাই আমার বাড়িতে যে স্ত্রী এতক্ষণ আমারে গরম দিচ্ছিল, ওটা আমার সন্তানের মা।
আমাকে বাবা ডাক শোনাতে গিয়ে সে তার জীবনের উপরে রিস্ক নিয়েছে।
আমাকে বাবা ডাক শোনাতে গিয়ে সে তার জীবনের উপরে রিস্ক নিয়েছে।
এই কথা বলে না কেন?
কি কথা বলেন?
একটা মানুষ যখন সন্তান জন্ম দেয় সে কিন্তু ধরেই নেয় যে বেঁচে থাকলেও থাকতে পারি, মরে গেলেও যেতে পারি।
একটা মানুষ যখন সন্তান জন্ম দেয় সে কিন্তু ধরেই নেয় যে বেঁচে থাকলেও থাকতে পারি, মরে গেলেও যেতে পারি।
আমার ম্যাডাম এই 3 নাম্বার যে বাচ্চাটা হাফসা জান্নাত, ওরে যেই দিন রেখে আমার কাছে, ও তো জন্ম নেবে, আগের যে দুইটা আছে ওই দুইটাকে আমার কাছে রেখে যখন যাচ্ছিল ওই দিন ওর কান্না দেখেছিলাম, হাও মাও করে কাঁদতেছে।
আমার ম্যাডাম এই 3 নাম্বার যে বাচ্চাটা হাফসা জান্নাত, ওরে যেই দিন রেখে আমার কাছে জন্ম নেবে, আগের যে দুইটা আছে ওই দুইটাকে আমার কাছে রেখে যখন যাচ্ছিল ওই দিন ওর কান্না দেখেছিলাম, হাও মাও করে কাঁদতেছে।
ও যদিও প্রায় 19 ব্যাগ রক্ত লেগেছে ওই দিন, প্রায় 3 দিন একাধারে আইসিইউতে ছিল, লাইফ সাপোর্ট যেটা বলা হয়।
ও যদিও প্রায় 19 ব্যাগ রক্ত লেগেছে ওই দিন, প্রায় 3 দিন একাধারে আইসিইউতে ছিল, লাইফ সাপোর্ট যেটা বলা হয়।
আমি ধরেই নিয়েছিলাম সবাই যে না আর মনে হয় ফিরবে না, ডাক্তাররা পর্যন্ত আশা ছেড়ে দিয়েছিল।
ধরেই নিয়েছিলাম সবাই যে না আর মনে হয় ফিরবে না, ডাক্তাররা পর্যন্ত আশা ছেড়ে দিয়েছিল।
তার মানে ওরা এই নিয়ত নিয়ে যায়।
তার মানে ওরা এই নিয়ত নিয়ে যায়।
আমারে বারবার বলছিল যে দুইটা মেয়ে রেখে গেলাম, এরা যেন এতিমের মতো না থাকে, আমি যদি ফিরে না আসি।
আমার বারবার বলছিল যে দুইটা মেয়ে রেখে গেলাম, এরা যেন এতিমের মতো না থাকে, আমি যদি ফিরে না আসি।
মানে ওরও বিশ্বাস যে ফিরে নাও আসতে পারি।
মানে ওরও বিশ্বাস যে ফিরে নাও তার মানে এত বড় একটা রিস্ক নিয়ে যেই মেয়েটা আপনাকে বাবা ডাক শুনিয়েছে, সে মেতরের কাজ পর্যন্ত করে এই বাচ্চাদের জন্য, এত কিছু কষ্ট যে সহ্য করছে, তা তার একটু গরম শুনলে সমস্যা কি?
তার মানে এত বড় একটা রিস্ক নিয়ে যেই মেয়েটা আপনাকে বাবা ডাক শুনিয়েছে, সে মেতরের কাজ পর্যন্ত করে এই বাচ্চাদের জন্যে, এত কিছু কষ্ট যে সহ্য করছে, তা তার একটু গরম শুনলে সমস্যা কি? তাই বলে আজকে থেকে মেয়েরা মনে করছে পাওয়ার পেয়ে গেলাম, দরকার হয় গায়ে হাত তুলবো।
আজকে থেকে মেয়েরা মনে করছে পাওয়ার পেয়ে গেলাম, দরকার হয় গায়ে হাত তুলবো।
না, সম্মানিত মা বোনেরা, এই পৃথিবীতে আল্লাহর পরে যদি সেজদা দেওয়া জায়েজ থাকতো, নবীজি কিন্তু স্বামীর নাম জানিয়েছে যে স্বামীর পায়ে সেজদা দেওয়ার হুকুম দিতাম।
না, সম্মানিত মা বোনেরা, এই পৃথিবীতে আল্লাহর পরে যদি সেজদা দেওয়া জায়েজ থাকতো, নবীজি কিন্তু স্বামীর নাম জানিয়েছে যে স্বামীর পায়ে সেজদা দেওয়ার হুকুম দিতাম।
কত বড় সম্মান আল্লাহ তাকে দিয়েছেন, আপনি টের পেয়েছেন?
সম্মান আল্লাহ তাকে দিয়েছেন, আপনি টের পেয়েছেন?
স্বামীর অনুমতি ছাড়া নিজের বাড়িতে স্বামী যাদের পছন্দ করে না এরকম মানুষকে বাড়িতে ঢুকতে দেওয়াও জায়েজ নেই।
স্বামীর অনুমতি ছাড়া নিজের বাড়িতে স্বামী যাদের পছন্দ করে না এরকম মানুষকে বাড়িতে ঢুকতে দেওয়াও জায়েজ নেই।
পাশের বাড়ির একজন দেবর আছে, চাচাতো, স্বামী তারে দেখতে পারে না, তার সাথে সম্পর্ক ভালো না, অথচ স্বামী বাইরে সরে গেলে আপনি তারে বাড়িতে ঢুকতেও দেন, গল্প করেন, বাকি কাজ নাই নাই বললাম।
পাশের বাড়ির একজন দেবর আছে চাচাতো, স্বামী তারে দেখতে পারে না, তার সাথে সম্পর্ক ভালো না, অথচ স্বামী বাইরে চলে গেলে আপনি তারে বাড়িতে ঢুকতেও দেন, গল্প করেন, বাকি কাজ নাই নাই বললাম।
এরকম বউ দেশে নেই?
এরকম বউ দেশে নেই?
ও যদি সারা জীবন নামাজ পড়ে, স্বামী যেটা চাই না আপনি ওইটা চাইলেন কেন?
যদি সারা জীবন নামাজ পড়ে, স্বামী যেটা চাই না আপনি ওইটা চাইলেন কেন?
এই জন্য আপনার নামাজ কবুল হবে না।
এই জন্য আপনার নামাজ কবুল হবে না।
এই একজন বলল ঠিক, তার মানে ও ধরা খেয়েছে।
এই একজন বলল ঠিক, তার মানে ও ধরা খেয়েছে।
আল্লাহ যেন ওকে অন্তত ধরা আর না খাওয়ায়।
আল্লাহ ওকে অন্তত ধরা আর না খাওয়া।
হাজারো মানুষ আমরা এরকম আছি।
হাজারো মানুষ আমরা এরকম আছি, বাবা মারা গেছে, স্বামী যদি বলে না যাওয়ার দরকার নেই, মাটি দিয়ে দিই, স্বামীর অনুমতি ছাড়া বাবাকে আপনি দেখতেও যেতে পারবেন না, এটার নাম স্বামী।
বাবা মারা গেছে, স্বামী যদি বলে না যাওয়ার দরকার নেই, মাটি দিয়ে দিক, স্বামীর অনুমতি ছাড়া বাবাকে আপনি দেখতেও যেতে পারবেন না, এটার নাম স্বামী। আপনি বোঝেন?
আপনি বোঝেন?
আর সোতা নাতা নিয়ে তারে খোটা দেন, একটা সাবান কম হলে তারে গালি দেন।
আর সোতা নাতা নিয়ে তারে খোটা দেন, একটা সাবান কম হলে তারে গালি দেন।
বলেন তো এরকম বউ আছে কার হাত তোলেন তো?
বলেন তো এরকম বউ আছে কার হাত তোলেন তো?
না, এখানে নেই। আলহামদুলিল্লাহ।
এখানে নেই, আলহামদুলিল্লাহ।
মেয়েদের ওয়াজ আমার দরকার নেই, ওগুলো সব আল্লাহর ওলি বসে আছে, ওরা এমনিই জান্নাতি।
মেয়েদের ওয়াজ আমার দরকার নেই, ওগুলো সব আল্লাহর ওলি বসে আছে, ওরা এমনি জান্নাতি।
আল্লাহ আমাদের মেয়েদেরকে হযরতে রোকাইয়া, কুলসুম, বিশেষ করে ফাতেমা তো জোহরার মতো বানিয়ে দিন।
আল্লাহ আমাদের মেয়েদেরকে হযরতে রোকাইয়া, কুলসুম, বিশেষ করে ফাতেমা জোহরার মতো আমিন।
জোরে বলেন আমিন। আজকের আলোচনা আয়াতের মূল বিষয় ছিল এই রবিউল আউয়াল মাসে এইটা, যে অনুসরণ করার মতো দুনিয়ায় কেউ নেই শুধু রাসূলুল্লাহ বাদে।
আজকের আলোচনা আয়াতের বিষয় ছিল এই রবিউল আউয়াল মাসে এইটা, যে অনুসরণ করার মতো দুনিয়ায় কেউ নেই শুধু রাসূলুল্লাহ বাদে।
যার যে বৈশিষ্ট্য শুনলাম, এই বৈশিষ্ট্য বাংলাদেশে কারো কি আছে যাদের অনুসরণ আমরা করি?
যার যে বৈশিষ্ট্য শুনলাম, এই বৈশিষ্ট্য বাংলাদেশে কারো কি আছে যাদের অনুসরণ আমরা করি?
রসুলের বৈশিষ্ট্য হচ্ছে তার নাম তাওরাতে ইনজিলে।
রাসূলের বৈশিষ্ট্য হচ্ছে তার নাম তাওরাতে ইনজিলে।
আপনি যাকে মেনে চলেন তার নাম তাওরাতে ইনজিলে না।
আপনি যাকে মেনে চলেন তার নাম তাওরাতে ইনজিলে না।
আমেরিকার বইতে যে পড়েন তো আপনার নেতার নাম আমেরিকার ওই বইতে আছে কিনা?
আমেরিকার বইতে যে পড়েন তো আপনার নেতার নাম আমেরিকার ওই বইতে আছে কিনা?
নবীজি বলেন মোনাফিক তো ওই লোকটা যে কথা বললেই মিথ্যা কথা বলে।
নবীজি বলেন মুনাফিক তো ওই লোকটা যে কথা
বাংলাদেশে আজ এই প্রচলনটা অলরেডি বেড়ে গেছে।
বাংলাদেশে আজ এই প্রচলনটা অলরেডি বেড়ে গেছে।
নিজেরা অন্যায় করে, আর অন্যায়টা একটা ভালো মানুষের উপরে চাপিয়ে দেয়।
নিজেরা অন্যায় করে, আর অন্যায়টা একটা ভালো মানুষের উপরে চাপিয়ে দেয়।
এই মিথ্যা, এই প্রোগ্রামগুলো এখন নেই।
এই মিথ্যা, এই প্রোগ্রামগুলো এখন নেই।
দেখেন আপনি নাম ধরেই বলছি, যে যাই করুক না কেন অনেকেই বলছে শিবিরের ওপরে দায় দিয়ে দাও।
দেখেন আপনি নাম ধরেই বলছি, যে যাই করুক না কেন অনেকেই বলছে শিবিরের উপরে দায় দিয়ে দাও।
আমি কি বেশি বললাম?
আমি বেশি বললাম, মনে হচ্ছে বাংলাদেশে ইসলামী ছাত্র শিবির তৈরি হয়েছে অন্যের দায় নেওয়ার জন্য।
মনে হচ্ছে বাংলাদেশে ইসলামী ছাত্র শিবির তৈরি হয়েছে অন্যের দায় নেওয়ার জন্য।
তারা ইফটিজিং করবে, তারা ধর্ষণ করবে, তারা উল্টাপাল্টা ফেসবুকে কথা দেবে, আর প্রমাণ হয়ে গেলে বলবে এটা শিবিরের উপরে চাপিয়ে দাও।
তারা করবে, তারা ধর্ষণ করবে, তারা উল্টাপাল্টা ফেসবুকে কথা দেবে, প্রমাণ হয়ে গেলে বলবে এটা শিবিরের উপরে চাপিয়ে দাও।
এই যে মিথ্যা, এই বিষয়টা যে কত মারাত্মক।
এই বিষয়টা যে কত মারাত্মক।
মুসলমান আপনি নেই, আপনি মোনাফিক অলরেডি হয়ে গেছেন, যারা মিথ্যার উপরে বেড়ে উঠতেছেন।
মুসলমান আপনি নেই, আপনি মুনাফিক অলরেডি হয়ে গেছেন, মিথ্যার উপরে উঠতেছেন।
দুই নম্বরে যারা ওয়াদা করে কিন্তু ঠিক রাখে না।
দুই নম্বরে যারা ওয়াদা করে কিন্তু ঠিক রাখে না।
যেহেতু এখন সামনে একটা ওয়াদার মৌসুম আসতেছে, কত মানুষ না দিতে পারলে ওয়াদা করবে।
যেহেতু এখন সামনে একটা ওয়াদার মৌসুম আসতেছে, কত মানুষ না দিতে পারলে ওয়াদা করবে।
কিন্তু আমরা যারা ইসলাম নিয়ে রাজনীতি করি, আল্লাহর কসম, কোরআন আমি হাতে নিয়ে বলতে পারি, আমি যেটা ওয়াদা করব আমি ইনশাআল্লাহ মানবই।
কিন্তু আমরা যারা ইসলাম নিয়ে রাজনীতি করি, আল্লাহর কসম, কোরআন আমি হাতে নিয়ে বলতে পারি, আমি যেটা ওয়াদা করব আমি ইনশাআল্লাহ মানব।
কারণ আমি তো আর এটার জন্য মোনাফিক হতে পারি না।
কারণ আমি তো আর এটার জন্য মুনাফিক হতে পারি না।
আমি ওয়াদা করেছি এই কুষ্টিয়াতে যদি সত্যি আল্লাহ পাক দায়িত্বে আমাদেরকে আনে, বিশেষ করে ইসলাম যদি যায়, এই কুষ্টিয়ার সবচাইতে মারাত্মক রোগের নাম হচ্ছে সাদাবাজি।
আমি ওয়াদা করেছি এই কুষ্টিয়াতে যদি সত্যি আল্লাহ পাক আমাদেরকে আনে, বিশেষ করে ইসলাম যদি যায়, এই কুষ্টিয়ার সবচাইতে মারাত্মক রোগের নাম হচ্ছে সাদাবাজি।
এই কুষ্টিয়ায় অন্তত আমি নিজে গ্যারান্টি দিতে পারি, ইসলাম দিয়ে এমন পরিবেশ তৈরি করব এদেশে চাঁদাও থাকবে না, বাজিও থাকবে না।
এই কুষ্টিয়ায় অন্তত আমি গ্যারান্টি দিতে পারি, ইসলাম দিয়ে এমন পরিবেশ তৈরি করবো এদেশে সাদাও থাকবে না, বাজিও থাকবে না।
কিন্তু সেই জায়গা পর্যন্ত যদি আপনি না দেন, বলেন হুজুর ওয়াজ করে চাঁদাবাজি বন্ধ করেন, ওয়াজ করে তো আজ 11-12 বছর করছি, চাঁদাবাজি বন্ধ হয়েছে, আরো বেড়ে গেছে।
কিন্তু সেই জায়গা পর্যন্ত যদি আপনি না দেন, করে সাদাবাজি বন্ধ করেন, ওয়াজ করে 11-12 বছর করছি, সাদাবাজি বন্ধ হয়েছে, আরো বেড়ে গেছে।
এই জন্য ইসলামের যত নিয়ম দেখবেন কোনোটা অনুরোধ নেই যে বাবা সলিমদ্দি এটা করো না।
এই জন্য ইসলামের যত নিয়ম দেখবেন কোনোটা অনুরোধ নেই যে বাবা এটা করো না।
ইসলামের প্রত্যেকটা বিষয় আদেশ, do it, এটা কর।
ইসলামের প্রত্যেকটা বিষয় আদেশ, এটা কর।
কারণ আল্লাহ হচ্ছেন মালিক, আমি হচ্ছি বান্দা।
কারণ আল্লাহ হচ্ছেন মালিক, আমি হচ্ছি বান্দা।
আল্লাহকে আমার কাছে এরকম করে বলতে পারে যে হাফিজ এটা কর, খুব ভালো হবে।
আল্লাহকে আমার কাছে এরকম করে বলতে পারে যে হাফিজ এটা কর, খুব ভালো হবে।
ও বাবা হাফিজ এটা কর, তোর হাতে পায়ে ধরে বলছি, আল্লাহর দ্বারা এটা সাজে।
ও বাবা হাফিজ এটা কর, তোর হাতে পায়ে ধরে বলছি, আল্লাহর দ্বারা এটা সাজে।
উনি তো মালিক, উনি অর্ডার দেবেন।
অর্ডার দেবেন।
এই জন্য কোরআনের ভাষা হচ্ছে তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার।
কোরআনের ভাষা হচ্ছে তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার।
আপনাকে শরীয়তের যে ভালো ভালো কাজ আছে পরিচিত, এই কাজগুলোর আদেশ করা লাগবে, আর অন্যায় যেগুলো আছে এগুলো বাধা দেওয়া লাগবে, প্রতিবন্ধকতা সৃষ্টি করা লাগবে।
আপনাকে শরীয়তের যে ভালো ভালো কাজ আছে পরিচিত, এই কাজগুলোর আদেশ করা লাগবে, যেগুলো আছে বাধা দেওয়া লাগবে, প্রতিবন্ধকতা সৃষ্টি করা লাগবে।
আর এই প্রতিবন্ধকতা সৃষ্টি করতে হলে আইন লাগে, আইনের প্রয়োগ লাগে।
প্রতিবন্ধকতা সৃষ্টি করতে হলে প্রয়োগ লাগে।
আইন বাংলাদেশে আছে কিন্তু প্রয়োগ নেই।
বাংলাদেশে আছে কিন্তু প্রয়োগ নেই।
বাইরের দেশে আমি যখন যাই দেখি সেখানে আইন আছে এবং আইনের প্রয়োগ আছে, এই জন্য সে দেশে অপরাধ নেই।
বাইরের দেশে আমি যখন যাই দেখি সেখানে আইন আছে এবং আইনের প্রয়োগ আছে, এই জন্য সে দেশে অপরাধ নেই।
মালয়েশিয়াতে ইসলামের আইন সব নেই, ওদের দেশীয় আইন আছে এবং প্রয়োগ আছে।
মালয়েশিয়াতে ইসলামের আইন সব নেই, ওদের দেশীয় আইন আছে এবং প্রয়োগ আছে।
ওই আইনটা প্রয়োগ থাকার কারণে মানুষ এত ভয়ে থাকে, সমর্থন থাকার পরও চুরি করে না, সমর্থ থাকার পরও ডাকাতি করে না, কারণ জানে যদি একবার শেষ করে দেবে।
প্রয়োগ থাকার কারণে মানুষ এত ভয়ে থাকে, সমর্থন থাকার পরও চুরি করে না, সমর্থ থাকার পরও ডাকাতি করে না, কারণ জানে যদি একবার শেষ করে দেবে।
মালয়েশিয়া তো বাংলাদেশের চাইতে প্রায় 5 ডবলের উপরে বড় বিশাল দেশ।
মালয়েশিয়া বাংলাদেশের 5 ডবলের বিশাল দেশ।
আমার বছরে 4-5 বার করে আমি এমনিতে যাই মাহফিলে, আমি দেখেছি প্রায় রান করা লাগে প্রতিদিন আমার 2000-2500 কিলোমিটার।
আমার বছরে 4-5 বার করে আমি এমনিতে যাই মাহফিলে, আমি দেখেছি প্রায় রান করা লাগে প্রতিদিন আমার 2000 2500 কিলোমিটার।
তার মানে এরকম বাংলাদেশ 2টা প্রতিদিন পার হওয়া লাগে।
তার মানে এরকম বাংলাদেশ প্রতিদিন পার হওয়া লাগে।
আর ওই দেশে তো আমাদের মতো এরকম একেবারে ঢালু রাস্তা না, সমান্তরাল রাস্তা ওই দেশে খুব কম, বেশিরভাগ পাহাড়ি এলাকা, শুধু পাহাড়, পাথর, মরুভূমি আর পাম গাছ।
আর ওই দেশে তো আমাদের একেবারে ভালো রাস্তা না, রাস্তা ওই দেশে খুব কম, বেশিরভাগ পাহাড়ি এলাকা, শুধু পাহাড়, পাথর, মরুভূমি আর পাম গাছ।
যে সমস্ত রাস্তা দিয়ে আমি ড্রাইভারের সাথে গেছি, আমি দেখেছি 1500 কিলো 2000 কিলোমিটার চলছি সারা রাত সারা দিন।
যে সমস্ত রাস্তা দিয়ে আমি ড্রাইভারের সাথে গেছি, আমি দেখেছি 1500 কিলো 2000 কিলোমিটার চলছি সারা রাত সারা দিন।
এমন এমন জঙ্গল পার হওয়া লাগে প্রায় 30 কিলো 40 কিলো শুধু জঙ্গল, একটা মানুষের দেখা পাওয়া যায় না।
এমন এমন জঙ্গল পার হওয়া লাগে প্রায় 30 কিলো 40 কিলো শুধু জঙ্গল, একটা মানুষের দেখা পাওয়া যায় না।
ড্রাইভার আমারে বলছে, হুজুর কোনো ভয় নেই, রাত এখন 3টা বাজে, তাতে কি হয়েছে, আল্লাহ ছাড়া কেউ আমাদের সামনে আসবে না।
ড্রাইভার আমারে বলছে, কোনো ভয় নেই, রাত এখন 3টা বাজে, তাতে কি হয়েছে, আল্লাহ ছাড়া কেউ সামনে আসবে না।
তাই আমরা তো এইরকম একটা দেশ বানাতে চাই।
আমরা তো এইরকম একটা দেশ বানাতে চাই।
54 বছরে অনেকেই চেষ্টা চালিয়েছে, পারে নাই, এবার পারবো ইনশাআল্লাহ ইসলাম দিয়ে।
পারে নাই, এবার ইনশাআল্লাহ ইসলাম
কি কথা বলো না কেন? ইসলাম দিয়ে পারা যাবে না?
ইসলাম দিয়ে পারা যাবে না।
কাফের তো সরাসরি বোঝা যায় যে ও সরাসরি কাফের, কিন্তু মোনাফিকরা দুমুখী সাপ হয়, ও সামনে এসে বেশ ভালোই কথা বলে, পেছনে যে শিকড় কেটে দেয়।
কাফের তো সরাসরি বোঝা যায় সরাসরি কাফের, কিন্তু মুনাফিকরা মুখী সাপ হয়, সামনে এসে বেশ ভালোই কথা বলে, পেছনে যে শিকড় কেটে দেয়।
আর আমার তো মনে হচ্ছে বাংলাদেশে এই সংখ্যা অনেক বেশি, যদিও এখন কমতেছে।
আর আমার তো মনে হচ্ছে বাংলাদেশে এই সংখ্যা অনেক বেশি, যদি এখন কমতেছে।
নবীজি ইন্তেকালের আগে কথা জানিয়েছেন যে আমার উম্মতের ভেতরে মোনাফিক এই যে শব্দটা, এটা কোনো কাফের, মুশরিক, ইহুদি, খ্রিস্টান, মাজুসি, যত জাতির লোক দুনিয়ায় বাস করে, কোন জাতির ভেতরে আপনি মোনাফিক পাবেন না।
নবীজি কথা জানিয়েছেন যে আমার উম্মতের ভেতরে মুনাফিক এই যে শব্দটা, এটা কোন কাফের, মুশরিক, ইহুদি, খ্রিস্টান, মাজুসি, যত জাতির লোক দুনিয়ায় বাস করে, কোন জাতির ভেতরে আপনি মুনাফিক পাবেন না।
মোনাফিক তৈরি হয় শুধুমাত্র আমার উম্মত বলে যারা দাবি করে এই মুসলমানদের ভেতরে।
মুনাফিক তৈরি হয় শুধুমাত্র আমার যারা দাবি করে এই মুসলমানদের ভেতরে।
হরিপুরবাসী, আপনি যদি এখন প্রশ্ন করেন যে হুজুর আমি মোনাফিক দেখব,
হরিপুরবাসী, আপনি যদি এখন প্রশ্ন করেন হুজুর আমি মুনাফিক দেখব,
আপনাকে আমার মনে হয় সবচাইতে বেশি পাঠানো লাগবে হয় ইন্দোনেশিয়া নাই বাংলাদেশে।
আপনাকে আমার বেশি পাঠানো লাগবে হয় ইন্দোনেশিয়া নাই বাংলাদেশে।
এই কথা বলছেন?
এই কথা বলছেন?
আপনি যদি ইহুদি দেখতে চান ইসরায়েলে যান, খালি ইহুদি পাবেন।
আপনি যদি ইহুদি দেখতে চান ইসরায়েলে যান, খালি ইহুদি পাবেন।
যদি খ্রিস্টান দেখতে চান আমেরিকায় যান, শুধু খ্রিস্টান পাবেন।
যদি খ্রিস্টান দেখতে চান আমেরিকায় যান, শুধু খ্রিস্টান পাবেন।
যদি বৌদ্ধ দেখতে চান মায়ানমারে যান, বৌদ্ধ পাবেন।
যদি বৌদ্ধ দেখতে চান মায়ানমারে যান, বৌদ্ধ পাবেন।
যদি হিন্দু দেখতে চান পাশের রাষ্ট্রে যান, এখানে হিন্দু পাবেন।
হিন্দু দেখতে চান পাশের রাষ্ট্রে যান, এখানে হিন্দু পাবেন।
ওই লোকটা যদি বলে জাহান্নামে তো এই বৌদ্ধ, হিন্দু, খ্রিস্টান এরা একেবারে নিচে থাকবে না, নিচে থাকবে যে মোনাফিকরা, আমি ওইটা দেখতে চাই।
ওই লোকটা যদি বলে জাহান্নামে তো এই বৌদ্ধ, হিন্দু, খ্রিস্টান এরা একেবারে নিচে থাকবে না, নিচে থাকবে যে মুনাফিকরা, আমি ওইটা দেখতে চাই।
বলেন তো কোন দেশে পাঠানো লাগবে?
বলেন তো কোন দেশে পাঠানো লাগবে?
এখানে 92 ভাগ মুসলমান, তার মানে মোনাফিক থাকার সম্ভাবনা নেই।
এখানে 92 ভাগ মুসলমান, তার মানে মুনাফিক থাকার সম্ভাবনা নেই।
বলেন। এই জন্য আমাদের খুব সতর্কতার সহিত চলা দরকার যে মোনাফিকের কোন জার্ম যেন আমার ভেতরে চলে না আসে।
এই জন্য আমাদের খুব সতর্কতার সহিত চলা দরকার, মুনাফিকের কোন যেন আমার ভেতরে চলে না।
আপনি দেখেন তো মোনাফিকের জার্ম আপনার ভেতরে আছে কিনা।
আপনি দেখেন তো মুনাফিকের জার্ম আপনার ভেতরে আছে কিনা।
সেলুনে যদি চুল কাটতে যায় কেউ, দাড়ি কাটে, গোঁফ কাটে, আমরা দেখেছি সেভ করতে গিয়ে এই লোকটাকে সেভ করেছে, ওই ব্লেড দিয়ে যদি আমারে সেভ করে আমি মেনে নেব।
সেলুনে যদি চুল কাটতে যায় কেউ, দাড়ি কাটে, কাটে, আমরা দেখেছি সেভ করতে গিয়ে এই লোকটাকে সেভ করেছে, ওই ব্লেড দিয়ে যদি আমারে সেভ করে আমি মেনে নেব।
সেলুনারে বলবো, ভাই নাপিত ভাই দাঁড়ান, ওই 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 ব্লেডটাকে খোলেন, কারণ ওর মুখে যদি জার্ম থাকে, ওইটা যদি কেটে যায়, ওই রক্ত যদি আমার এখানে লাগে, আমার ওই জার্ম চলে আসতে পারে।
সেলুন ভাই দাঁড়ান, ওই ওই ব্লেডটাকে খোলেন, কারণ যদি জাম থাকে, ওইটা যদি কেটে যায়, ওই রক্ত যদি আমার এখানে লাগে, আমার ওই জাম চলে আসতে পারে।
আপনি একটা অসুখের ব্যাপারে এত সতর্ক, অথবা পৃথিবীতে মোনাফিক তৈরি হবে শুধু মুসলমানদের ভেতরে।
অসুখের ব্যাপারে এত সতর্ক, অথচ পৃথিবীতে মুনাফিক তৈরি হবে শুধু মুসলমানদের ভেতরে।
কখন যে আপনি মোনাফিক হয়ে গেছেন আপনি টেরও পাননি।
কখন যে আপনি মুনাফিক হয়ে গেছেন আপনি টেরও পাননি।
আগস্টের 5 তারিখের আগের খবর বাদ দেন, এরপরে যেভাবে এরা ইসলামপন্থী মানুষগুলোর সাথে মিশতেছে আর এদের কাজকর্মগুলো অবলোকন করছে, এরা অলরেডি বুঝে ফেলেছে যে পৃথিবীকে শান্ত করতে হলে ইসলামেরও বিকল্প এখন আর কিছু নেই।
আগস্টের 5 তারিখের আগের খবর বাদ দেন, এরপরে যেভাবে এরা ইসলামপন্থী মানুষগুলোর সাথে মিশতেছে আর এদের কাজকর্মগুলো অবলোকন করছে, এরা অলরেডি বুঝে ফেলেছে পৃথিবীকে শান্ত করতে হলে ইসলামেরও বিকল্প এখন আর কিছু নেই।
এই জন্য অনেক খ্রিস্টান যারা দেশ চালায়, তাদের দায়িত্বশীল মানুষগুলোকে দেশের ইসলামপন্থী মানুষদের কাছে পাঠাচ্ছে।
এই জন্য অনেক খ্রিস্টান যারা দেশ চালায় তাদের দায়িত্বশীল মানুষগুলোকে দেশের ইসলামপন্থী মানুষদের কাছে পাঠাচ্ছে,
কই ওদের কাছে তো পাঠায় না।
ওদের কাছে তো পাঠায় না।
আপনি কথা বুঝতেছেন?
কথা বুঝতেছেন?
এই জন্য হীনমন্যতায় ভুগবেন না, না না জানি কি হয়ে যায়, যদি আবার না আসে তাহলে ঘরে থাকতে পারবো তো?
এই জন্য হীনমন্যতায় ভুগবেন না, না না জানি কি হয়ে যায়, যদি আবার না আসে তাহলে ঘরে থাকতে পারবো তো আপনি ঘরে থেকে কি করবেন?
আপনি ঘরে থেকে কি করবেন? আপনি ঘরে থেকে কি করবেন বলেন?
আপনি ঘরে থেকে কি করবেন বলেন?
আর আপনার এরকম মন তৈরি হয় কেন যে হবে কি হবে না?
আর আপনার এরকম মন তৈরি হয় কেন যে হবে কি হবে না?
মানে
মানে
ছেলে যদি এলাকার মানুষকে বলে বেড়ায় আমি আমার বাবার সম্পদ পাবো কি পাবো না, ও কি পাগল না মাথা খারাপ?
ছেলে যদি এলাকার মানুষকে বলে বেড়ায় আমি আমার বাবার সম্পদ পাবো কি পাবো না, পাগল না মাথা খারাপ?
লোকজন বলবে না, আরে তুই তোর বাবার সম্পদ পাবি না মানে, তোর বাবার সম্পদ তুই যদি উত্তরাধিকারী না পাস তো এলাকার লোক পাবে?
লোকজন বলবে না, আরে তুই তোর বাবার সম্পদ পাবি না মানে, তোর বাবার সম্পদ তুই যদি উত্তরাধিকারী না পাস এলাকার লোক পাবে?
তো এবার যে সুযোগ আল্লাহ তৈরি করে দিল, এই 54 বছরের সুযোগ ছিল, এরপরেও যদি আপনার মনে হয় যদি না পারি কি হবে, আপনার এরকম মনে হবে কেন?
এবার যে সুযোগ আল্লাহ তৈরি করে দিল, 54 বছরের সুযোগ ছিল, এরপরেও যদি আপনার মনে হয় যদি না পারি কি হবে, মনে হবে কেন?
আপনি কি বাবার অবৈধ সন্তান?
আপনি কি বাবার অবৈধ সন্তান?
আমি আশা করছি কি বলতে চাই বুঝে ফেলেছেন।
আমি আশা করছি কি বলতে চাই বুঝে ফেলেছে।
কোনো ভয় নেই আমাদের, কোনো চিন্তা নেই।
কোনো ভয় নেই আমাদের, কোনো চিন্তা নেই।
অলরেডি আমরা যেহেতু নেমেছি, বিজয় আমাদেরকে আল্লাহ দেবেই, শুধু শর্ত আমাদেরকে একটু নির্ভেজাল মমিন হওয়া লাগবে।
অলরেডি আমরা যেহেতু নেমেছি, বিজয় আমাদেরকে আল্লাহ দেবেই, শুধু শর্ত আমাদেরকে নির্ভেজাল মুমিন হওয়া।
মোনাফিক যারা আছে, কাফের যারা আছে, ওরা তো আর মমিন না।
মুনাফিক যারা আছে, কাফের যারা আছে, ওরা তো আর মুমিন না, ওরা কি না?
ওরা কি না? যদিও আমাদের সাথেই মিলেমিশে চলে।
যদিও আমাদের সাথে মিলেমিশে চলে।
আব্দুল্লাহ ইবনে উবাই যেমন রসুলের পেছনে নামাজ পড়তো, রসুলের সাথে রোজা রেখে ইফতারি করত, বিশ্ব নবীর সাথে হজ করে কাবায় 7 চক্কর দিত, মনা মুজদালিফায় দৌড়াদৌড়ি করতো নবীর পেছনে, সব ছিল আল্লাহর নবীর সাথে।
আব্দুল্লাহ ইবনে উবাই যেমন রাসূলের পেছনে নামাজ পড়তো, রাসূলের সাথে রোজা রেখে ইফতারি করত, নবীর সাথে হজ করে কাবায় 7 চক্কর দিত, মনা মুজদালিফায় দৌড়াদৌড়ি করতো নবীর পেছনে, সব ছিল আল্লাহর নবীর সাথে, কিন্তু তলে তলে
কিন্তু তলে তলে ওর যোগাযোগ ছিল আবু জেহেলের সাথে।
ছিল আবু জেহেলের সাথে।
আমার তো বাংলাদেশের দৃশ্য মনে হচ্ছে অধিকাংশ এখন সব আব্দুল্লাহ ইবনে উবাইয়ের হয় ছেলে নাই ভাইরা ভাই।
আমার তো বাংলাদেশের দৃশ্য মনে হচ্ছে অধিকাংশ এখন সব আব্দুল্লাহ হয় ছেলে নাই ভাইরা ভাই, কথা বলেন না কেন?
এই কথা বলে না কেন? আমরাও কি ওরকম না?
আমরা কি ওরকম না, আমরা আবু বকরের মতো।
আমরা আবু বকরের মতো। সিদ্দিক আকবর হযরতে আবু বকরকে নবীজি ডাক দিয়ে বললেন, আবু বকর, এই যে 5 হেসড় দিয়ে দিয়ে এই বালির ভেতরে হাঁটতেছ, তোমার কি পায়ে ব্যথা নাকি বাড়ির কথা মনে পড়ে গেল?
সিদ্দিক আকবর হযরত আবু বকরকে নবীজি ডাক দিয়ে বললেন, আবু বকর, এই যে 5 হেসর দিয়ে বালির ভেতরে হাঁটতেছ, তোমার কি পায়ে ব্যথা নাকি বাড়ির কথা মনে পড়ে গেল?
হযরতে আবু বকর বলেন, হে নবী,
হযরত আবু বকর বলেন, হে নবী,
আবু জেহেলের নাম আপনি জানেন, আবুল হাকাম, বুদ্ধির বাপ।
আবু জেহেলের নাম আপনি জানেন, আবুল হাকাম, বুদ্ধির বাপ।
ওর এত বুদ্ধি, এত তীক্ষ্ণ ব্রেন, ওর এত তীক্ষ্ণ মেধা।
ওর এত বুদ্ধি, এত তীক্ষ্ণ ব্রেন, ওর এত তীক্ষ্ণ মেধা।
ও সকালবেলা উঠে যখন আমাদের পেছনে আসবে, তখন আমাদের এই পায়ের ছাপ দেখে দেখে ও বলবে যে এটা মোহাম্মদের পা, এটা আবু বকরের পা।
সকালবেলা উঠে যখন আমাদের পেছনে আসবে, তখন আমাদের এই পায়ের ছাপ দেখে দেখে ও বলবে যে এটা পা, এটা আবু বকরের পা।
এত তীক্ষ্ণ মেধা তাকে আল্লাহ দিয়েছে।
এত তীক্ষ্ণ মেধা তাকে আল্লাহ দিয়েছে।
উটের যে বিষ্ঠা আছে, যে পায়খানা আছে উট, এই উটের পায়খানা পরীক্ষা করে বলে দিতে পারতো যে এই উটটা অমকের ছেলে অমকের।
উটের যে বিষ্ঠা আছে, যে পায়খানা আছে উট, উটের পায়খানা পরীক্ষা করে বলে দিতে পারতো যে এই উটটা অমকের ছেলে অমকের।
কি মেধা দিয়েছিল তারে বলেন তো?
কি মেধা দিয়েছিল তারে বলেন তো?
এই জন্যে আমি 5 হেসড় দিতে দিতে যাচ্ছি আপনার পেছনে, যেন আপনারটাও মুছে যায়, আমার পায়ের ছাপও মুছে যায়।
এই জন্য আমি 5 হেসর দিতে দিতে যাচ্ছি আপনার পেছনে, যেন আপনারটাও মুছে যায়, আমার পায়ের ছাপও মুছে যায়।
যেই দিন আপনার কাছে আমি কালেমাটা পড়েছি, ওই দিন থেকে আল্লাহর পরে আপনার পরে পৃথিবীর কোনো কিছু আমার অন্তরের ভেতরে আর বেশি মহাব্বতের নেই।
যেই দিন আপনার কাছে আমি কালেমাটা পড়েছি, ওই দিন থেকে আল্লাহর পরে আপনার পরে কোনো কিছু আমার বেশি নেই।
হরিপুরবাসী, এই হরিপুরে যদি ৫,০০০ও মানুষ আপনারা ইসলামের পক্ষে থাকেন, আর ১০,০০০ও যদি ইসলামের বিপক্ষে থাকে, আমাদের কোনো চিন্তা নেই।
হরিপুরবাসী, এই হরিপুরে যদি ৫,০০০ মানুষ আপনারা ইসলামের পক্ষে থাকেন, ১০,০০০ও যদি ইসলামের বিপক্ষে থাকে, আমাদের কোনো চিন্তা নেই।
কারণ আমরা জিতলেও আমাদের লাভ, আমরা হেরে গেলেও আমাদের লাভ।
কারণ আমরা জিতলেও আমাদের লাভ, আমরা হেরে গেলেও আমাদের লাভ।
কিন্তু যারা আছে বিপক্ষে ইসলামের, ওরা তো আর আমির হামজার বিরুদ্ধে না, ওরা সরাসরি বিরুদ্ধে ইসলামের।
কিন্তু যারা আছে বিপক্ষে ইসলামের, ওরা তো আর আমির হামজার বিরুদ্ধে না, ওরা সরাসরি বিরুদ্ধে ইসলামের।
যেহেতু ৯২ ভাগ নামধারী মুসলমান আমরা আছি, সরাসরি বলতে পারে না আল্লাহ মানি না, এই জন্য ঘুরিয়ে পেঁচিয়ে বলে যে আমির হামজা রাজনীতি করে, ওর কথা শুনি না।
যেহেতু ৯২ ভাগ নামধারী মুসলমান আমরা আছি, সরাসরি বলতে পারে না আল্লাহ মানি না, ঘুরিয়ে পেঁচিয়ে বলে হামজা কথা শুনি না।
আমির হামজা রাজনীতি করে, ওকে বাবার কথা বলে।
রাজনীতি করে বাবার কথা বলে, কোরআনের রাজনৈতিক বক্তব্য না থাকলে আমি জীবনে বলতাম না।
কোরআনে রাজনৈতিক বক্তব্য না থাকলে আমি জীবনে বলতামও না। কি কথা বলে না কেন? আমরা এসেছি সিরাত শুনতে রসুলের।
আমরা এসেছি সিরাত শুনতে রসুলের।
বলেন তো কোরআনে এমন একটা আয়াত দেখাতে পারবেন যে আয়াতে আল্লাহর ঘোষণা নেই, রসুলুল্লাহর সিরাতের কথা নেই?
বলেন তো কোরআনে এমন একটা আয়াত দেখাতে পারবেন যে আয়াতে আল্লাহর ঘোষণা নেই, রাসূলুল্লাহর সিরাতের কথা নেই?
বলেন একটা আয়াত বলেন তো।
একটা আয়াত বলেন তো।
এমনকি যে আয়াতে কোনোদিন কল্পনাও করা যায় না যেখানে রসুলুল্লাহর কথা থাকতে পারে, সেখানেও আমি পেয়েছি।
এমনকি যে আয়াতে কল্পনাও করা যায় না যেখানে রাসূলুল্লাহর কথা থাকতে পারে, সেখানেও আমি পেয়েছি।
কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
বলেন, এই আয়াতের ভেতরে কি আছে?
বলেন, এই আয়াতের ভেতরে কি আছে?
আল্লাহর একাত্মবাদের ঘোষণা আছে।
আল্লাহর ঘোষণা আছে কি?
কি? আল্লাহ কয়জন?
আল্লাহ কয়জন?
বলেন বলেন।
বলেন বলেন।
এখানে আহাদ নেই, আল্লাহর কোনো অভাব আছে, এজন্য এখানে সমাদ নেই।
এখানে আহাদ নেই, আল্লাহর অভাব আছে, এই জন্য এখানে সমাদ নেই।
আল্লাহর মতো কেউ নেই, তার থেকে কেউ আসে না, তিনিও কার থেকে নেই, এজন্য লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তার সমকক্ষ কেউ হতে পারবে না, কুফুয়ান আহাদ।
আল্লাহর মতো কেউ নেই, তার থেকে কেউ আসে না, তার থেকে লাম ইউলাদ, তার সমকক্ষ কেউ হতে পারবে না, কুফুয়ান আহাদ।
বলেন তো এর ভেতরে রেসালাতের ঘোষণা কই?
বলেন তো এর ভেতরে রিসালাতের ঘোষণা কই?
বল, যারা আছেন বলেন তো দেখি।
বল, যারা আছেন বলেন তো দেখি।
সূরা ইখলাস যে পড়লাম, যে ব্যাখ্যাটা দিলাম, এটা সব পরিচয় কার?
সূরা ইখলাস যে পড়লাম, যে ব্যাখ্যাটা দিলাম, এটা সব পরিচয়।
রসুলুল্লাহর কোনো পরিচয় আছে?
রাসূলুল্লাহর পরিচয় আছে?
আছে।
আছে।
ওর মাথা তার কাটা হলেও বলছে আছে।
মাথা তার কাটা হলেও বলছে আছে।
আছে কোনটা?
আছে কোনটা?
এই যে কুল, হে নবী আপনি বলেন, রেসালাতের ঘোষণা হয়ে গেল না?
এই যে কুল, আপনি বলেন, ঘোষণা হয়ে গেল না?
কুল হুয়াল্লাহু আহাদ, আপনি বাংলা লিখতে হলে লেখা লাগবে হে রাসূল, হে নবী আপনি বলুন।
আল্লাহু আহাদ, আপনি বাংলা লিখতে হলে লেখা লাগবে হে রাসূল, হে নবী আপনি বলুন।
অথচ কুলের ভেতরে কি এগুলো ছিল?
অথচ কুলের ভেতরে কি এগুলো ছিল?
রেসালাতের ঘোষণা নেই, এমন কোন আয়াত নেই।
রিসালাতের ঘোষণা নেই, এমন কোন আয়াত নেই।
ফালিয়াহদারিল্লাযীনা ইউখালিফুনা আন আমরিহি আন তুসিবাহুম ফিতনাতুন আও ইউসিবাহুম আযাবুন আলীম। সতর্ক থাকবা, আল্লাহর রসুলের সিদ্ধান্তের বাইরে কোনো কাজ যদি দুনিয়ায় হয়ে যায়, এক নম্বরে বিপর্যয় নেমে আসবে, দুই নম্বরে কঠিন শাস্তি আসতেছে।
সতর্ক থাকবা, আল্লাহর রাসূলের সিদ্ধান্তের বাইরে কোন কাজ যদি দুনিয়ায় হয়ে যায়, এক নম্বরে বিপর্যয় নেমে আসবে, দুই নম্বরে
বলেন নাউজুবিল্লাহ।
আসতেছে।
আমি তো আন্দাজে বললে আবার বানানো বলা হয়ে যাবে। হাদিস তিরমিজি শরীফ।
হয়ে যাবে হাদিস তিরমিজি শরীফ।
আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেন, এই পৃথিবীতে আল্লাহ সবচাইতে বেশি নারাজ হয় যখন, কিন্তু বান্দা ওইটা পেয়ে সবচাইতে খুশি, আর আল্লাহ সবচাইতে বেশি নারাজ।
আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেন, এই পৃথিবীতে আল্লাহ সবচাইতে বেশি নারাজ হয় যখন, কিন্তু বান্দা ওইটা পেয়ে সবচাইতে খুশি, আল্লাহ সবচাইতে বেশি নারাজ।
তার এক নাম্বারে হচ্ছে যৌতুক।
তার এক নাম্বারে হচ্ছে যৌতুক।
আমার এই মামা, অনেক মামা বলছে নাউজুবিল্লাহ, ওর কয়দিন পরে বিয়ে, ও তো ধরা খাবে।
আমার এই মামা, অনেক মামা বলছে নাউজুবিল্লাহ, ওর কয়েকদিন বিয়ে ধরা খাবে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
তাহলে আল্লাহ সবচাইতে বেশি বেজার হয়ে যায়, নারাজ হয়ে যায়, আর মানুষ বেশি বেশি খুশি হয় কয়টা কারণে?
আল্লাহ সবচাইতে বেশি বেজার হয়ে যায়, নারাজ হয়ে যায়, আর মানুষ বেশি বেশি খুশি হয়। কয়টা কারণে?
চারটা।
চারটা।
কয়টা?
কয়টা?
তার এক নাম্বারে যৌতুক যেখানে হয় আল্লাহ নারাজ হয়ে যায়, কিন্তু ওই বর এবং বরের বাবা খুশি।
এক নাম্বারে যৌতুক যেখানে হয় আল্লাহ নারাজ হয়ে যায়, কিন্তু ওই বর এবং বরের বাবা খুশি।
2 নম্বরে বিশ্বনবী জানিয়েছেন আল্লাহ সব চাইতে আরো বেশি নারাজ হয়ে যায় ওই সময় যখন দেখা যায় মানুষ বসে বসে গীবত করে।
দুই নম্বরে বিশ্বনবী জানিয়েছেন, আল্লাহ সব জায়গায় বেশি নারাজ হয়ে যায় ওই সময় যখন দেখা যায় মানুষ বসে বসে গীবত করে।
এটা তো নেই নাকি?
এটা তো নেই নাকি?
3 নম্বরে বেশি আল্লাহ আরো বেশি যখন নারাজ হয়, রেগে যায়,
তিন নম্বরে বেশি আল্লাহ আরো বেশি যখন নারাজ হয়, রেগে যায়,
কিন্তু মানুষ খুব আনন্দ পায়, খুশি হয়।
কিন্তু মানুষ খুব আনন্দ পায়, খুশি হয়।
3 নাম্বার কারণ হচ্ছে মিথ্যা কথা বলা।
নাম্বার কারণ হচ্ছে কথা বলা।
এটা 3 নাম্বারে এসেছে।
এটা তিন নাম্বার এসেছে।
4 নাম্বারে পেয়েছি আমি, এটা মনে হয় না বলাই ভালো,
চার নাম্বারে পেয়েছি আমি, এটা না বলাই ভালো,
এলাকায় এটা নেই।
এলাকায় এটা নেই।
4 নম্বরে আল্লাহ সব চাইতে বেশি রেগে যায় তখন, কিন্তু মানুষ খুশি, সুদ।
চার নম্বরে আল্লাহ সব চাইতে বেশি রেগে যায় তখন, কিন্তু মানুষ খুশি। সুদ।
এলাকায় সুদ আছে?
এলাকায় সুদ আছে?
অনেক মানুষ দেখা যায় টাকা ছেড়ে রাখে, 1000 টাকা দেয়, এক মাস পরে নেয় 1100 টাকা, তার মানে 100 টাকা বেশি।
অনেক মানুষ দেখা যায় টাকা ছেড়ে রাখে, 1000 টাকা দেয়, এক মাস পরে নেয় 1100 টাকা, তার মানে 100 টাকা বেশি।
আপনি ইন্টারেস্ট বলেন, লাভ বলেন, যাই বলেন, এটা কিন্তু মায়ের সাথে জেনা করার শামিল।
আপনি ইন্টারেস্ট বলেন, লাভ বলেন, যাই বলেন, এটা কিন্তু মায়ের সাথে জেনা করার শামিল।
আল্লাহ যে রেগে যায় সবচাইতে বেশি এই একটা কারণে।
আল্লাহ রেগে যায় সবচাইতে বেশি এই একটা কারণে।
সুতরাং এলাকায় যারা এই কাজে আছেন আপনি থেমে যান, এখন ছেড়ে দেন।
সুতরাং এলাকায় যারা এই কাজে আছেন আপনি থেমে যান, এখন ছেড়ে দেন।
রব্বুল আলামিন বলেন, আযারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন।
রব্বুল আলামিন বলেন, রিবা ইন কুনতুম মুমিনিন, সুদের সম্পর্ক যার সাথে যার আছে ছেড়ে দাও, যদি মুমিন বলে দাবি করো।
সুদের সম্পর্ক যার সাথে যার আছে ছেড়ে দাও, যদি মমিন বলে দাবি করো। সুতরাং মমিন বলে আল্লাহর কাছে যদি আপনি টিকে থাকতে চান, সুদ নামে এই ভয়ঙ্কর অপরাধ ছেড়ে দেওয়া লাগবে।
মুমিন বলে আল্লাহর কাছে যদি আপনি থাকতে চান, সুদ নামে এই ভয়ঙ্কর অপরাধ ছেড়ে দেওয়া লাগবে।
যদিও এই দেশে এখন আমরা পারছি না।
যদিও এই দেশে এখন আমরা পারছি না।
হ্যাঁ, এটা পারা যাবে ওই সময় যখন এই দেশে যাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম হবে, ব্যাংকগুলো সব ইসলামী শরিয়া আইন অনুযায়ী চলবে।
আর এটা পারা যাবে ওই সময় যখন এই দেশে যাকাত কায়েম হবে, ব্যাংকগুলো সব ইসলামী শরিয়া আইন অনুযায়ী চলবে।
তখন আপনি চেষ্টা না করলেও টাইট হয়ে যাবেন, আপনি পারবেন না।
তখন আপনি চেষ্টা না করলে টাইট হয়ে যাবেন, আপনি পারবেন না।
বলে ব্যাংক কি সুদ ছাড়া চলে?
বলে ব্যাংক সুদ ছাড়া চলে, সৌদি আরবে চলছে না, আফগানিস্তানে চলছে না,
সৌদি আরবে চলছে না, আফগানিস্তানে চলছে না। তো ব্যাংক চলে না সুদ ছাড়া, ওদের তো চলছে কি করে?
ব্যাংক চলে না সুদ ছাড়া, ওদের তো চলছে কি করে?
এই দেশেও চলবে, খালি ইসলামকে নিয়ে এসে দেন।
এই দেশেও চলবে। ইসলামকে নিয়ে এসে দেন, চালাতে হয় সব নীতি ওর কাছে আসে।
ও কিভাবে চালাতে হয় সব নীতি ওর কাছে আসে। ওর কাছে বায়ে সালাম আছে, বায়ে ইস্তেসনা আছে, বায়ে মুআজ্জাল আছে, বায়ে ওয়াহেদা আছে।
বায়ে সালাম আছে, বায়ে ইস্তেসনা আছে, বায়ে মুআজ্জাল আছে, বায়ে ওয়াহিদা আছে।
আপনি বেচা কেনা করবেন, কিন্তু এই সিস্টেমগুলো মেনে নেন।
বেচা কিনা করবেন, কিন্তু এই সিস্টেমগুলো মেনে নেন।
মোশারাকার সিস্টেম দেবে ব্যাংক, মোদারাবা দেবে, মোরাহাবা দেবে, এগুলো সব ইসলামী ব্যাংকের নিয়মে আছে।
মোশারাকার সিস্টেম দেবে ব্যাংক, মোদারাবা দেবে, মোরাহাবা দেবে, এগুলো সব ইসলামী ব্যাংকের নিয়মে আছে, কিন্তু বাংলাদেশে অন্য কোনো ব্যাংকিং ব্যবস্থাই নেই।
কিন্তু বাংলাদেশে অন্য কোনো ব্যাংকিং ব্যবস্থাই নেই। কিন্তু ইসলামী ব্যাংকও 100 ভাগ পারছে না, কারণ ওনারা আবার বাংলাদেশ ব্যাংকের সাথে কারবার করা লাগে।
কিন্তু ইসলামী ব্যাংক 100 ভাগ পারছে না, কারণ ওনারা আবার বাংলাদেশ ব্যাংকের সাথে কারবার করা লাগে।
কিন্তু বাংলাদেশে যদি ইসলাম দিয়ে চলে তখন বাংলাদেশ ব্যাংকও কি দিয়ে চলবে? বলেন বলেন। আল্লাহ সবচাইতে বেশি রাগান্বিত হয়ে যায় এই সুদের সাথে জড়িত হলে। অথচ আমরা ছোট বড় কম বেশি সবাই ডাইরেক্ট ইনডাইরেক্ট এর সাথে আমরা জড়িত। তার মানে আল্লাহ আমাদের উপরে খুশি না নারাজ? কি কথা বলে না কেন? এই যে দুধ, মিল্ক, এটা কি ভালো না খারাপ? এটা কি সবার জন্য ভালো? যারা আমাশা ওর জন্য দুধ ভালো? ওরে যদি আপনি দুধ খাওয়ান, দুধ তো ভালো জিনিস। Milk is an ideal food বলা হয়, আইডিয়াল ড্রিঙ্ক না, আইডিয়াল ফুড। যদিও এটা তরল জিনিস, তারপরও ড্রিঙ্ক বলা হয় না। আপনি যারা লেখাপড়া করে দেখেন ফুড বলা আছে। বিজ্ঞান প্রমাণ করে জানিয়েছে যে পৃথিবীতে যত খাবার আছে একমাত্র দুধ, যার ভেতরে খাবারের চাহিদাও মিটে যায়, পানির চাহিদাও মিটে যায়। এই জন্য আইডিয়াল ফুড বলা হয় এটাকে, আদর্শ খাবার। অথচ এত বড় আদর্শ খাবারও আমাশার রোগীকে দিলে ও পায়খানার রাস্তা সরাসরি হয়ে যাবে। এখন এই দোষ কি দুধের না ওর পেটের? বলেন বলেন। আমি কোরআনের কথা হাদিসের কথা ডাইরেক্ট, একেবারে ডাইরেক্ট ভাবে বলেছি, নাম ধরেও বলেছি। এখন এই দোষ কি কোরআন হাদিসের না ওই যে চলে যাচ্ছে ওর? দুধের কোনো দোষ নেই ভাই, দুধ আসলেই ভালো জিনিস। কোরআনেরও দোষ না, কোরআন ভালো, কিন্তু দোষ আপনার। আপনি তো তার আদর্শ মতো চলতে পারছেন না, এই জন্য আপনার সমস্যা হচ্ছে। যারা আদর্শ মতো চলে ওদেরকে আপনি মাথায় বাঁশ দিয়ে বাড়ি দিয়েও আলাদা করতে পারবেন না। কোরআনের আন্দোলন থেকে পারা যাবে তাদের? তারা যে সিদ্ধান্ত নিয়ে রসুলের আদর্শ মানতে অলরেডি লেগে পড়েছে, তাদেরকে আর কেউ এদেশ থেকে ফেরাতে পারবেন না। হয় ওরা কবরে যাবে, না ইসলাম এদেশে কায়েম করেই ছাড়বে ইনশাআল্লাহ।